উপস্থিত হয়েছেন, তাদের সকলকে পার্টির পক্ষ থেকে লাল সেলাম, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। আপনারা ইতিমধ্যেই সবাই জানেন যে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের এই সাধারণতন্ত্র দিবস 26শে জানুয়ারি এই দিনটিকে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এই দিবস হিসাবে উদযাপন করার সিদ্ধান্ত গ্রহণ করে। সারা দেশ জুড়েই সকাল থেকে নানান কর্মসূচি, বিকালেও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি সেই উপলক্ষে পালিত হচ্ছে। আর তারই জন্যে আমরা এখানেও আজকে কেতুগ্রামে মিলিত হয়েছি। এখন সংবিধান বাঁচাও কথা আসছে কেন? ইতিমধ্যে কমিটির সভাপতি আপনাদের কাছে বলেছে কেন দেশ বাঁচানোর কথা। আমি বেশি কথায় যাব না, আমাদের নেতৃত্ব আছেন, বলবেন। আজকে গোটা দেশ ভয়ঙ্কর এক বিপদের মুখে। আপনারা দেখছেন যে আমাদের দেশের মানুষের যে অধিকার, সেই অধিকার আজকে ভুলুণ্ঠিত এবং সামগ্রিকভাবে গোটা দেশের অর্থনৈতিক ক্ষেত্রে এক ভয়ঙ্কর সংকট তৈরি হয়েছে। কাজ নেই, জিনিসের দাম বাড়ছে, কারখানা বন্ধ হচ্ছে, কৃষক ফসলের দাম পায় না, এবং গোটা দেশটা বড় লোকদের কাছে লুটের একটা হচ্ছে অবাধ লুটের ক্ষেত্র তৈরি করা হয়েছে যারা দিল্লিতে বসে আছে সেই সরকারের পক্ষ থেকে। আমি ওসব কথায় যাব না। এবং তাদের স্বার্থ রক্ষা করতে গিয়ে বড় লোকদের, যাদের কর্পোরেট বলি আমরা, তাদের স্বার্থ রক্ষা করতে গিয়ে, তাদের লুটের স্বার্থ রক্ষা করতে গিয়ে আজকে গোটা দেশ জুড়ে মানুষের যে লড়াই আন্দোলন, তাকে একদিক থেকে ভয়ঙ্করভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে। ব্রিটিশ আমলের দানবীয় আইনকে প্রয়োগ করা হচ্ছে মানুষের বিরুদ্ধে। সাধারণ লাল ঝান্ডা দরকার নেই, সাধারণ মুক্ত মনা মানুষ, সাংবাদিক, সাহিত্যিক, বিভিন্ন অংশের যারা মানুষ, যারাই এই সরকারের নীতির বিরোধিতা করছে, তাদেরকে আজকে এই সরকারের আমলে এক ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়ত। অন্যদিকে গোটা দেশটাকে যাতে মানুষ ঐক্যবদ্ধ হতে না পারে তার জন্য একটা বিভাজনের রাজনীতি, ভাগ করে দাও, মানুষকে ভাগ করে দাও।
কদিন ধরে কি সব চলছে আপনারা জানেন, আমি ওইসব প্রসঙ্গে যাব না। ফলে আজকে আমাদের দেশের যে মূল কাঠামো ধর্মনিরপেক্ষতা, আজকে তা বিপন্ন হয়েছে। আজকে তা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে আমাদের দেশের সরকার। এমনকি গতকাল এই সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতিকে দিয়ে পর্যন্ত বলানো হয়েছে, আদিবাসী রাষ্ট্রপতি অনেক কথা বলেছিল তখন, যে রাম মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে ভারতীয় সংস্কৃতির পুনর্জাগরণ ঘটানো হবে। আসলে আদিম সভ্যতার যে আমাদের দেশের যারা আদিবাসী, যারা এই দেশের সভ্যতাকে তিল তিল করে গড়ে তুলেছে, তাদের অস্বীকার করা আর সেই রাষ্ট্রপতির মুখ দিয়েও বলার চেষ্টা করা ভয়ঙ্কর বিপদ। ফলে সেই দেশকে রক্ষা করতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। সেই জন্য সব জায়গাতে মানুষের কাছে আমরা এই আহ্বান পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করি। আপনারা শুনলেন, দেখলেন, আপনারা, আমরা প্রথম থেকে বলেছিলাম, এইখানে দাঁড়িয়ে আমি সভা করে গেছি, তখন ওই দিকটায় মঞ্চ হয়েছে যে কমরেড পুলক পার্টির কতটা বড় কর্মী ছিল বড় কথা নয়, রুটি রুজির জন্য, পেটের ভাতের জন্য, তার পরিবার পরিচালনা করার জন্য কন্ট্রাক্টর লেবারের কাজ করতে হতো রেলে। শিলিগুড়ির কাছে একটা জায়গাতে তখন কাজ হচ্ছিল তার। তারপর ওখান থেকে ফিরে এসেছিল ভোট দেওয়ার জন্য, ভোটের কয়েকটা দিন আগে। আমাদের বুথ ক্যাম্পে তখন বসে আছে কমরেড পুলক। সেই সময় তৃণমূল বাহিনীর আক্রমণে থানা থেকে কতটুকু দূরত্ব? 100 মিটার, 150 মিটার, না তার বেশি নয়। নৃশংসভাবে হচ্ছে খুন করা হয়েছিল পুলক। নিচের চাঙড় দিয়ে থেতলে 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 মারা হয়েছিল রাস্তার উপর ফেলে, বুথ ক্যাম্পের সামনে।
পুলক কতটা পার্টি করত, আমি সেই বিবরণ, সেই বিবেচনার মধ্যে আমি যেতে চাই না। কিন্তু তাকে খুন হলো কেন? সে সিপিএম এর ক্যাম্পে হচ্ছে, বুথ ক্যাম্পে বসেছিল সেই জন্য। যদি সিপিএম এর বুথ ক্যাম্পে না বসত তাহলে তো খুন হতো না। তাহলে কেন খুন? এটা রাজনৈতিক খুন নয়, পঞ্চায়েতের সামগ্রিক হিংসার পরিণতিতে খুন নয়। কেতুগ্রামের এই থানা কিংবা বিডিও প্রশাসন, ব্লক প্রশাসন তাকে রাজনৈতিক খুন হিসাবে নির্দিষ্টকরণ করেনি, সরকারের কাছে তার নামও পাঠায়নি। কোন উত্তর দিতে পারবে এখানকার আইসি? তিনি এখনো আছেন, যখন তিনি ছিলেন আইসি, আজকেও তিনি আছেন। যিনি বিডিও ছিলেন বোধহয় পরিবর্তন হয়েছে সম্ভবত, কিন্তু বাকি বিডিও ব্যক্তিটা পরিবর্তন হয়েছে, বাকি সব চেয়ারগুলো আছে, বিডিও চেয়ারটা আছে। কেন তারা করেননি? নিজেদের অপদার্থতা প্রমাণ করা হবে বলে। থানা থেকে 100 মিটার দূরে খুন হচ্ছে, তা নিজের অপদার্থতা প্রমাণ হবে বলে, তাছাড়া কেন? এটা যদি সরকারের ঘোষণা অনুযায়ী কি হয়েছে আমরা জানি না। রাজিবুলের বাড়ি পরিবারে কেউ চাকরি পায়নি এটুকু জানি, কিন্তু 2 লক্ষ টাকা তার পরিবার সরকার থেকে পেয়েছে। পুলকের সংসার পরিবার আমরা বারবার গিয়ে দেখে এসেছি তার বাড়ির চেহারা, এখানকার মানুষ জানেন, কেতুগ্রামের মানুষ বিশেষ করে, অন্য এলাকার কমরেডটাও গেছে, ভেঙে পড়ছে, ধসে পড়ছে। একটা ছেলে, বাচ্চা ছেলে বাধ্য হয়েছে বাইরে অন্য রাজ্যে গিয়ে জব্বলপুরে না কোথায় এখন একটা জায়গায় কাজ করছে। সরকার ঘোষণা করেছিল তাদের চাকরি দেওয়া হবে, যা যা পঞ্চায়েতের হিংসায় যারা খুন হয়েছে। কি হলো? কে কৈফিয়ত দেবে তার?
আসলে সংবিধানকে রক্ষা করতে গিয়ে, সংবিধানের মর্যাদা রক্ষা করতে গিয়ে প্রাণ দিল কমরেড পুলক। কিন্তু এরা তো সংবিধান যেমন দিল্লিতে ভাঙছে দিল্লির সরকার, এখানেও তৃণমূলের সরকার একই রাস্তার প্রতি, তারা পশ্চিমবঙ্গের সংবিধান গণতন্ত্রকে ধ্বংস করছে। আর তাদেরই হচ্ছে দলদাস পুলিশ প্রশাসন কিংবা সাধারণ প্রশাসন, তারা সেই সংবিধান ভাঙার কাজে, গণতন্ত্র হত্যার কাজে তারা সাহায্য করছে। সেই কারণে এই গোটা বিপদ, দেশের বিপদ, রাজ্যের বিপদ, এই বিপদের দিনে দেশকে রক্ষা করা, দেশের মানুষকে রক্ষা করা, রাজ্যকে বাঁচানো, রাজ্যের মানুষকে বাঁচানো, এই শপথ নিতে আমরা এখানে মিলিত হয়েছি। কমরেড পুলকের জীবন গেছে, তার সেই মৃত্যুদান যেন বৃথা না যায়, তার জীবন দান, আত্মস্থ দান যেন বৃথা না যায়। আমাদের আরো অনেক বেশি বেশি মানুষকে আমাদের জড়ো করতে হবে। আজকে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের গণতন্ত্রকে রক্ষার কাজে এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আবার একবার অভিনন্দন জানিয়ে কমরেড পুলক সরকারের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।